শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7টা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো এদিকে আমি, আমার শাশুড়ি মা, আমার মেয়ে সবাই মিলে চলে এসেছি এখন আমাদের রাস্তার পাশের এই যে জমিতে। এখানে অনেক সবজি হয়েছে। তো প্রথমে আমার শাশুড়ি মা আর আমার মেয়েই এসেছিল। পরে আমি ভাবলাম যে কি কি সবজি হয়েছে যাই একটু দেখে আসি, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। আসলে তেমনভাবে আসা হয় নাই, সকালের দিকে কাজের চাপ থাকে। তো এখন কাজবাজ হয়ে গেছে, তো ভাবলাম হাতে একটু সময় রয়েছে, তাহলে ওদের পিছন পিছন যাই। তো ওরা চলেও এসেছিল জমিতে, তারপর আমি এসেছি। আর এদিকে দেখো কত সবজি, আমার শাশুড়ি মা এদিকে উচ্ছে তুলছে। তো অনেক সবজি হয়েছে। তো মাঝে মধ্যে ভাবি যে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি সবজি হয়েছে, কিন্তু সেটা হয়েই উঠছে না। তো এদিকে একটা চিচিঙ্গা তুলেছে, এটা বড় হয়েছে, আর অনেক অনেক হয়েছিল চিচিঙ্গা মাঝখানে, তো সেগুলো আগে আগেই খাওয়া হয়ে গেছে। তো এদিকে উচ্ছে হয়েছে, আর কটা বেগুনও তুলেছে। আসলে কি হয়েছে জানো তো, আমি আমার শাশুড়ি মাকে বলেছি যে মা আজকে সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করব, তো জমির থেকে একটু টাটকা সবজি তুলে নিয়ে আসো, তো সেই সবজি রান্না করব। তো মা বলল ঠিক আছে, সেজন্য আদিশ্রীকে নিয়ে গিয়েছিল আর আমিও গিয়েছিলাম। আর এই যে দেখো জমির টাটকা টাটকা সবজি এখন রান্না করছি। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ এগুলোতে কিন্তু একটুও সার বিষ নেই, তো একদম কিন্তু ন্যাচারাল। তো যাই হোক, এদিকে আমার কর্তামশাইয়ের জন্য আমি খাবার রেডি করেছি। এদিকে অনেক ধরনের জিনিস দিয়ে আমি ওর খাবারটা রেডি করেছি। এখানে ছোলা রয়েছে, তারপর আলমন্ড রয়েছে, কাজু বাদাম, তারপর রয়েছে কিশমিশ, আর একটু শসা কেটে দিয়ে, না শসা দিইনি, শসা আগে দিয়েছিলাম কোনো একদিন, কিন্তু আজকে শেষ হয়ে গেছে সেজন্য দেওয়া হয়নি। পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, একটু লঙ্কা কুচি দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর ওকে দিয়ে এসেছি। এদিকে আবার আদিশ্রীর জন্য সকালের খাবার রেডি করছি। আদিশ্রী আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে। তো যেদিন দেরি করে ঘুম থেকে ওঠে সত্যি বলতে সমস্ত কিছুতেই দেরি হয়ে যায়, খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। আর যেদিন সকাল সকাল ঘুম থেকে ওঠে সেদিন খাওয়াটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো এর মধ্যে একটা কলা অ্যাড করে দেব।
আর একটা কথা বলে দিই, আদিশ্রীকে আমি সকালের দিকে অনেক সময় কর্নফ্লেক্স খাওয়াই, কিন্তু সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে আর ওকে কর্নফ্লেক্স দিলাম না। আজকে না বেশ কয়েকদিন শেষ হয়ে গেছে, তো ওর বাপিকে বলছি আনতে, তো ওর বাপি ভুলে যাচ্ছে, সেই জন্য আর আনা হচ্ছে না, তো আবার আনতে বলতে হবে। আচ্ছা, তোমাদের সঙ্গে তো আমি অনেক কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করি। আমি শুক্রবার দিন ডক্টর দেখিয়েছিলাম, আমার গল ব্লাডার স্টোন হয়েছে, তো সেই জন্যই। তো আমার অপারেশনটা সামনের সপ্তাহে হতে পারে, তো স্যার এখনও ঠিকঠাক ডেট দেননি। তো আমাকে বলেছেন যে এই রিপোর্টগুলো করাও, যদি ঠিকঠাক আসে, আর এই মেডিসিনগুলো খাও, যদি ঠিকঠাক আসে মানে ভালো থাকে শরীর, তাহলেই অপারেশনটা করাবে। আর এই এক সপ্তাহের মধ্যে আমাকে অনেক রুটিন মেনে চলতে হবে, তো সেই রুটিনগুলো ফলো করলে তারপর আমার শরীরটা যদি ঠিকঠাক থাকে তবেই অপারেশনটা করানো হবে। তো যাই হোক, যেদিন ডেটটা ঠিক হয়ে যাবে তোমাদের অবশ্যই আমি জানিয়ে দেবো যে কবে আমার অপারেশনটা হবে। মনের মধ্যে জানো তো প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু যখন আমি স্যারকে দেখালাম তখন কিন্তু অনেকটা ভয় কেটে গেছে। স্যার আমাকে অনেক বুঝিয়ে কথা বলেছিলেন, সেই জন্য অনেকটা ভয় কেটে গেছে। তো স্যার আমাকে বলেছিলেন যে অনেক দিন আগেই তো এটা ধরা পড়েছে, তাহলে অনেক দিন আগেই মানে তার পরপরে যদি অপারেশনটা করিয়ে নিতাম তাহলে আমার শরীরটা একদমই সুস্থ হয়ে যেত। আর এইসব বিষয় নিয়ে একদমই বসে থাকা একদমই ভালো না। তো আমি তো কি বলবো, ভুল করেছি, কি আর বলবো, কিছু করার নেই। তো যাই হোক, সামনের দিনে যেন মানে ভগবানের কাছে আমি সবসময় প্রার্থনা করি যে আমার রিপোর্টগুলো যাতে ভালো আসে, আর আমি খুব তাড়াতাড়ি অপারেশনটা হয়ে যেতে পারলেই সত্যি বলতে আমার টেনশনটা একটু কমে। তো আবার এই যে মেয়ে ছোট, সত্যি বলতে অনেক দিকে আমার টেনশন রয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে দেখো আমি খাটটা গুছিয়ে নিয়েছি, আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আচ্ছা, এই যে বক্স খাট দেখতে পাচ্ছ, এই খাট যেমন সুন্দর লাগে দেখতে, কিন্তু তেমন খাট নেই। এই খাটের নিচে ঝাড়ু দিতে কি যে অসুবিধা কি আর বলবো, মানে প্রচন্ড পরিমাণে ঝুল পড়ে। যদি তুমি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন না করো ঝুল পড়ে যায়, মানে মাকড়সার জালটা নাই, তাকেই আমরা ঝুল বলি আর কি, আমাদের চলতি ভাষায় ঝুল বলি। আর এদিকে দেখো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে একবারে বারান্দায় চলে যাব। কালকে আমাদের বাড়িতে আমার মাসি শাশুড়ি আসবে, তো সেই জন্য ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবো। গুছিয়েই রাখি, কিন্তু আরও একটু গুছিয়ে রাখবো। বাড়িতে যখন কোনো মানুষ আসে তখন একটা কিন্তু গোছানো থাকেই যে বাড়িতে কোনো একজন আসবে, তো বাড়িটা একটু সুন্দরভাবে গুছিয়ে নিই, তো সেরকম একটা ব্যাপার। তো মাসি আসবে, তো আমি রান্নাবান্না করব দুপুরের দিকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব মাসি যেদিন আসবে। তো কালকেই আসার কথা, এখন দেখা যাক। আর এদিকে দেখো আমার ঘরের কাজকর্ম করা হয়ে গেছে, আর এখন একটু আয়নার সামনে দাঁড়ালাম। আয়নার সামনে দাঁড়াতেও বেশ ভালো লাগে। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, এটা তো অনেক দিন ধরেই খাটে বিছিয়ে রেখেছি। তো ভেবেছি যে আমি অপারেশন করতে যাওয়ার আগেই চেঞ্জ করব, তার আগে চেঞ্জ করব না, এভাবেই থাকবে। আর এমনিতেই পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, সেই জন্য এখন আর চেঞ্জ করব না। তো এখন সন্ধ্যা থেকেই তোমাদের সঙ্গে আবার ব্লগটা শুরু করলাম। আর এখন সন্ধ্যা বলবো না কি বিকাল বলবো, এখন 5:30 মতো বাজে। আর এখন তো 5টা বাজলেই সন্ধ্যা লেগে যায়। তো যাই হোক, আজকে তো আমার মেয়ে অনেক দুপুরবেলায় খেয়েছে, মানে অনেক আগে আগেই দুপুরের খাবারটা খেয়েছিল। সেই জন্য ভাবলাম যে এখন ওকে একটু আমি হেলথ ড্রিঙ্ক খাইয়ে দিই। তো এই যে দেখো, আমি ওর জন্য হেলথ ড্রিঙ্ক তৈরি করেছি, আর এখন এই যে খাওয়াতে নিয়ে চলে এসেছি।
খাও মা,
ওর দুষ্টুমিটা দেখো একটু।
খেতে হয়।
অনেক না না করার পরে আমার মেয়েকে হেলথ ড্রিঙ্কটা খাইয়ে দিয়ে এই যে আবার ওকে নিয়ে চলে এসেছি দোতলাতে। এখন ওর সঙ্গে কিছুটা সময় থাকবো। আর এই যে দেখো বাবলস নিয়ে এসেছে, এগুলো নিয়ে এখন খেলা করছে, আর ওর সঙ্গেও আমাকে খেলতে হবে। তো এই বাবলস নিয়ে পুরো সন্ধ্যা থেকে শুরু করেছে, কি আর বলবো। ও সমানে এই বাবলসগুলো বের করেই যাচ্ছে। আমাকে বলল মা বাবলস, তো আমি একটু মুখ দিয়ে ফুলিয়ে দিলাম এইভাবে ফু দিয়ে দিয়ে, তো আমার মুখটা পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তো তারপর বললাম যে তুমিই করো। তো ওইদিকে দেখো এখন খেলা করছে। আর তারপরে যে তারপর পর চলে এসেছি রান্নাঘরে, রান্নাটাও করে নিয়েছি। আজকে যে রাতের বেলায় রুটি বানিয়েছি আর ভাতও রান্না করেছি। রাতের বেলায় মেয়েকে ভাত খাওয়াবো। আর এই যে দেখো ভাত রান্না হয়ে গেছে। আর দুপুরবেলায় আজকে রান্না হয়েছিল কচুমুখির তরকারি, সেটা একটু গরম করে নিচ্ছি। আর অমলেটও করা হবে, ডিমের অমলেট। তো এদিকে আজকে আমার মেয়েকে রাতের বেলায় আলু সেদ্ধ ভাত দিয়ে খাইয়ে দেব, কেননা ও সন্ধ্যার সময় হেলথ ড্রিঙ্ক খেয়েছিল, সেই জন্য এখন আর দুধ ভাত খাওয়ালাম না। তো যাই হোক, এই যে মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি। তবে থালায় অনেকগুলো ভাত নেওয়া হয়ে গেছে, এখান থেকে কিছুটা ভাত আমি আলাদা করে রাখবো। এই যে দেখো সাইড করে রেখেছি, তো এগুলো আমি নামিয়ে রাখবো হাঁড়িতে। তো যাই হোক, চলো এখন আদিশ্রীকে রাতের খাবার খাইয়ে দিই। আদিশ্রীকে রাতের খাবার খাওয়াই আমি রাত 9টার দিকে, আর ওকে খাওয়ানো হয়ে যায়, তারপর আমি 9:30টার দিকে খেতে বসি। তো এই যে মা মেয়ে দুজনেই ফ্রেশ হয়ে চলে এসেছি এখন ওপরে, এখন আমরা ঘুমোবো। তো ওপরে এসেছি আর কিছু জামা কাপড় রয়েছে, তো ভাবলাম কি তাহলে এখন শোয়ার আগে তাহলে এগুলো একটু ভাঁজ করে তাহলে শোবো। তো এদিকে এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর এদিকে আমার মেয়ে তো নিচে খেলা করছে, তো খেলতেই থাকে। আর সেই বাবলসের ওইটা কিন্তু হাতেই নিয়ে রয়েছে, আর রাতে যখন ঘুমিয়েছিল ওটা নিয়েই ঘুমিয়েছিল। তো যাই হোক, এত পরিমাণে দুষ্টুমি করে কি আর বলবো। তো যাই হোক, দুষ্টুমি বড় হলে তো আর করবে না, এই যে ছোটবেলায় করছে। আর এখন যে দিনটা আমি উপভোগ করছি, হয়তো 5 বছর পরে এই দিনটার জন্যই আফসোস করব যে মাম্মাম ছোট ছিল, সেই দিনটা যদি ফিরে পেতাম। সত্যি বলতে সেটাই মনে মনে ভাবি। আর এই যে দেখো, আমরা যে দিনগুলো ফেলে এসেছি সেই দিনগুলো কিন্তু আর পাবো না। এই যে 5 বছর আগের কথা বলি বা 10 বছর আগের কথা বলি, সেই দিনগুলো কিন্তু আর ফিরে পাবো না। আর এখন যে বর্তমান দিন কাটাচ্ছি, 10 বছর পরে এই দিনের জন্যই কষ্ট লাগবে। তো সেই জন্য ভাবি এই দিনটা মানে এই সময়গুলো এখন খুব সুন্দরভাবে উপভোগ করা দরকার, যেহেতু মেয়েও অনেক ছোট, আর নিজের শখ শান্তির দিকেও একটু কি বলবো নজর দেওয়া দরকার। মানুষের কথা কিছুই বলা যায় না, এই ভালো আছি আবার এই খারাপ। সত্যি বলতে মানুষের কোনো গ্যারান্টি নেই আজকাল। তো দেখছি তো এই যে দেখো শরীরটা ভালো নেই, তো আজকাল যেন তো কোনো বয়স নিয়ে যে শরীর খারাপ হবে এমন কোনো কথা নেই, যে কোনো বয়সেই শরীর খারাপ হতে পারে। আর এই যে মেয়েকে এখন ডায়পার পরিয়ে দিচ্ছি, আর ডায়পার এরিয়াতে মেয়েকে একটু কোকোনাট অয়েল লাগিয়ে দিয়েছি। তো আমার মেয়েকে না ছোটোবেলার থেকে এরকম একটু কোকোনাট অয়েল আমি লাগিয়ে দিই, তাতে কি হয় যে র্যাশের সমস্যাটা হয় না। আর পেছনে একটু দেখেছিলাম র্যাশের সমস্যা হয়েছে, সেই জন্য আমি নিয়ম করে এই যে এখন ওকে একটু কোকোনাট অয়েল লাগিয়ে দিলাম। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে শুয়ে পড়বো, অনেকটা রাত হয়েছে। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। টাটা।